বিকেলবেলায় বিপুল এসে বলে গেল বড় সাহেব তাকে ডেকেছেন। শ্যামল অবশ্য জানে বড় সাহেব তাকে কেন ডাকছেন। এইবার হতে পারে তার হাতে একটা ট্রান্সফারের চিঠি ধরিয়ে দেবেন। আসলে অনেকদিন ধরেই অফিসে একটা অর্থনৈতিক ব্যভিচারের কাজ করার জন্য শ্যামলকে জোর করা হচ্ছে। শ্যামল জানে এরপর ভিজিলেন্স থেকে একটা চিঠি আসবে আর এই সব কুকর্মের জবাব তাকেই দিতে হবে। শ্যামল নিজের অধিকারটা ভালোই বোঝে আর সে তার মধ্যেই থেকেছে। অতএব সেটা বড় সাহেবের পছন্দ হয়নি আর তার পুরস্কারটাই সম্ভবত সে আজ পাবে। ভালোই হবে একদিক থেকে, প্রত্যেক দিনকার এই ঔদ্ধত্যের থেকে একটা নিষ্কৃতি পাওয়া যাবে। সিনিয়র অ্যাকাউন্টস অফিসার বীরেন গুহবক্সির ঘরে ঢুকে এলো শ্যামল।
এসো Biswas. Sorry to let you know, but you are transferred.
এটার জন্য প্রস্তুতি নিচ্ছিল শ্যামল। আসলে অনিয়মের সুখ থেকে নিয়মের অসুখ ভালো।
আমাকে ট্রান্সফারটা কোথায় করা হচ্ছে?
আনারা, এটা পুরুলিয়ার কাছে। আনারা স্টেশন থেকে প্রায় দশ বারো কিলোমিটার হবে। এতে সবই লেখা আছে। আর হ্যাঁ, কাল থেকে তোমার রিপ্লেসমেন্ট হিসেবে অশোক জানা জয়েন করছেন। তাকে কাজটা বুঝিয়ে দিয়ে যেও। Best of luck.
ভোর পাঁচটা দশে তাদের ট্রেন। ট্রেনে বসে শ্যামল একবার সুমিতার দিকে তাকায়। বিগত এক বছর বিবাহিত জীবন তার সুমিতার সাথে, কিন্তু এই এক বছরে সে যতবারই সুমিতাকে দেখেছে ততবারই অবাক হয়েছে। ভারী মনে জোর মেয়েটার। এই ট্রান্সফারেও সুমিতা বিন্দুমাত্রও কাতর হয়নি।
সুমিতা, ওখানে কিন্তু ভালোই গরম পড়বে, তুমি থাকতে পারবে তো?
বাব্বা, তুমি তো এরম ভাবে বলছো মনে হচ্ছে ওখানে আমাদের আগে কেউ কখনো থাকেইনি।
থাকে ঠিকই, কিন্তু ওদের সহ্য হয়ে গেছে।
তো আমাদেরও সহ্য হয়ে যাবে। আর তাছাড়া ওখানে তোমার অফিসের লোকেরাও তো থাকে।
সুমিতার এই মনের জোর শ্যামলকে এ সময় আরো বেশি করে শক্তি জুগিয়েছে।
সুমিতা, আর দশ পনেরো মিনিট, সব জিনিসপত্রগুলো গুছিয়ে নাও।
এটা কোন স্টেশন গেল?
কোথায় যাবেন আপনারা?
সামনে বসা একটা ভদ্রলোক সুমিতার উদ্দেশ্যে কথাটা বললেন।
আগে আমরা আনাড়া যাব।
মাঝখানে একটা স্টেশন আদ্রা, তারপরই আনারা।
স্টেশনে তাদেরকে কাউরি নিতে আসার কথা। শ্যামল দেখল স্টেশনের বাইরে একটা ছেলে গাড়ি নিয়ে তাদের জন্য অপেক্ষা করছে।
তুমি কি অলোক সরকার?
আরে আসুন আসুন স্যার, গাড়িটা একবারে রাইট টাইমে এসেছে, ভাগ্যিস দেরি করিনি।
বেশি কথা না বাড়িয়ে তারা দুজন গাড়িতে গিয়ে বসে পড়ল। গাড়িটাও চলতে শুরু করল।
আর কত দূরে?
এখনো দূর আছে স্যার, প্রায় দু কিলোমিটার। সামনে কিন্তু রাস্তা খুব খারাপ, ম্যাডামের ভারী কষ্ট হবে।
রাস্তা যে আছে এই যথেষ্ট, পাহাড়ে তো আর উঠতে হবে না।
কি যে বলেন ম্যাডাম। তবে স্যার আপনাকে খুব খারাপ জায়গায় পাঠানো হয়েছে, এখানে তো মাঝে মাঝে টাওয়ারই পাবেন না, আর সন্ধেবেলায়ও মাঝে মাঝে আলো চলে যাবে। তবে আপনার পোস্ট অফিসে কিন্তু বেশি কাজ নেই, আমরা তো মজা করে বলি রেস্ট অফিস।
এ কথা শ্যামলের মোটেই ভালো লাগলো না। শ্যামল আসলে কাজ পাগল মানুষ। বুঝতে পারল নির্বাসনের জায়গাটা গুহবক্সি খুব চিন্তা করে স্থির করেছেন। কাজের লোককে চুপ করিয়ে বসিয়ে রাখলে যথেষ্টই শাস্তি দেওয়া হয়।
এই বাড়িটা স্যার এখন সরকারের দখলে চলে এসছে, কেউই আর থাকে না। আমরাই একটু পরিষ্কার টরিষ্কার করে রাখি।
অলোকবাবু, এই ঘরটাকে আপনারা ঠিক করে দিন, এই ঘরটাতেই আমরা থাকবো।
ঠিক আছে ম্যাডাম, রফিককে বলে দিচ্ছি তাহলে।
কে রফিক?
ও আমাদের বিশ্বকর্মা, যা চাইবেন সব করে দেবে। আর একটা কথা ম্যাডাম, আমাকে যেন অলোক বাবু বলবেন না, লোককে শুনলে সর্বনাশ হয়ে যাবে।
বেশ, আমাকেও আপনি আর ম্যাডাম বলবেন না, দিদি বললে কি খুব অসুবিধা হবে?
না না, ভালোই লাগবে। আমি আবার আসছি।
এই ঘরটা বেশ বড়, যেমন হাওয়া তেমনই আলো। জানলা দিয়ে অনেক দূরের একটা পুরনো মন্দিরও দেখা যায়।
বেশ হয়েছে না ঘরটা?
তোমাকে দেখে তো মনে হচ্ছে নতুন ফ্ল্যাটে এসছো।
আসলে কি বলতো, আমরা যে জায়গাটাতেই থাকি না কেন, সেটাকে যদি আমরা একবার নিজের বলে মনে করি না, দেখবে আনন্দ আরো বেড়ে যাবে।
সন্ধে হলে কিন্তু নিয়ম করে লোডশেডিংও হবে, আর কোটি কোটি মশাও আসবে।
তাতে কোনো সমস্যা নেই, তাছাড়া তুমি আছো তো।
ওই ভাঙা মন্দিরটার ভিতর থেকে আলো জ্বলছে বলে মনে হচ্ছে না? মনে হচ্ছে এই ঘন্টার আওয়াজটাও ওখান থেকেই আসছে।
কি হলো, তুমি আবার এত রাতে উঠে গেলে কেন?
তুমি তা দেখো, ওই পাশের মন্দিরটায় না আলো জ্বলছে আর ঘন্টা বাজছে। পুজো হয় নাকি ওই মন্দিরটায়?
কোথায় ঘন্টা বাজছে, কোথায় আলো দেখছো তুমি? এই রাত্রির বেলাতে যত সব উল্টো পাল্টা শুনতে পাচ্ছ।
তুমি দেখতে পাচ্ছ না? ওই তো।
শ্যামল দেখল মন্দিরের সব আলো নিভে গেছে, ঘন্টার শব্দটাও আর পাওয়া যাচ্ছে না।
তুমি মনে হয় কোনো স্বপ্ন দেখেছিলে। নাও এবার এসে ঘুমিয়ে পড়ো তো।
কিন্তু আমি তো পরিষ্কার দেখলাম।
অফিসটা যেন কোনো এক ঘনিষ্ঠ আত্মীয়ের বাড়ি। রফিক দু তিন ঘন্টা অন্তর অন্তরই চা করে নিয়ে আসে। আশেপাশে গ্রাম থেকে দশ বারো জন সারাদিনের টাকা জমা দিতে অথবা তুলতে আসে। অলোক এই অফিসে একাই একশো, সব গুছিয়ে ফেলে খুব তাড়াতাড়ি।
কি মাস্টার মশাই, কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, তা তো হচ্ছেই।
সে কি, কি অসুবিধা হচ্ছে মাস্টার মশাই?
বড্ড চুপচাপ, কোনো কাজকর্ম নেই, কিচ্ছু নেই।
আপনি বোর হচ্ছেন? তাহলে চলুন সামনে শনিবার আমরা গাড়ি করে ঘুরে আসি। এখান থেকে আঠেরো কিলোমিটার দূরে, ওখানে থাকার জায়গাও আছে। শনিবার যাব আর রবিবার সন্ধেবেলায় চলে আসব।
সেসব তো না হয় ঠিক আছে অলোক, কিন্তু তুমি আমায় একটা কথা বলো, আমাদের বাড়ির পিছন দিকে যে ভাঙা মন্দিরটা আছে, ওখানে কি কোনো পুজো হয়?
পুজো? স্যার, ওটা একটা ভাঙা মন্দির, ওটা নিজে নিজেই হুড়মুড় করে ভেঙে পড়ছে। বহুদিন আগে, মানে এই ধরুন আমার জন্মেরও আগে ওখানে পুজো হতো। এখন সাপ ছুঁচো সবই থাকতে পারে।
ওখানে কিন্তু ভূত আছে।
আরে ছাড়ুন তো এদের কথা, এরাই যত সব বাজে কথা রটায়। আপনি এখন যে বাড়িটাতে আছেন ওটা বিশ্বম্ভর শাস্ত্রীর বাড়ি। বড় যোগী পুরুষ ছিলেন উনি। ওই মন্দিরেই উনি পুজো করতেন, শক্তির আরাধনা করতেন। লোকে বলে বিশ্বম্ভর শাস্ত্রী নাকি মা কালীকে ওখানে নিয়ে আসতেন, জীবন্ত মাকে ওখানে পূজা করতেন, মৃত মানুষের দেহে প্রাণ সঞ্চার করতে পারতেন। ওখানে নাকি পঞ্চমুণ্ডের আসনও আছে। নিজের বাড়িতে উনি একবার একটা ছেলেকে বলি দিয়েছিলেন।
সেই জন্যই তো বললাম ওখানে ভূত আছে।
গুড় সব গাঁজা। লোকে যে যেমন পারছে গল্প তৈরি করছে। কেউ বলে রাত্রে নাকি ওখানে আলো জ্বলে, ঘন্টা বাজে। গল্প সে তো অল্প নয়, তাল গাছটি দাঁতন হয়।
শ্যামল শুনতে পেল দূর থেকে কোথাও একটা ঘন্টা বাজছে। সেই একই শব্দ, গভীর রাতে যে শব্দ শুনে ওর ঘুম ভেঙে গিয়েছিল।
তারপর তুমি আবার বলে বেড়াওনি তো ওদের মন্দিরে আলো জ্বলছে, ঘন্টা বাজছে?
কেন, বললে কি হবে?
কিছুই না, লোকে তোমায় পাগল ভাববে।
কিন্তু লোক তো তা আগেও দেখেছে শুনলাম।
শুনলে? আচ্ছা, সে লোকগুলো কে? কেউ কি তাদের দেখেছে?
আচ্ছা ছাড়ো, সামনে শনিবার আমরা ফুটিয়ারি যাব।
ফুটিয়ারি? সেটা আবার কত দূর?
বেশি দূর নয়, আমরা অলোকের গাড়িতে করেই যাব। শুনেছি জায়গাটা নাকি খুব সুন্দর।
কথা বলতে বলতে শ্যামলের চোখ চলে গেল সেই মন্দিরের দিকে।
একটা লোক মন্দিরের ভিতরে ঢুকে গেল।
লোকটার এক মাথা সাদা চুল আর লাল রঙের কাপড়। মন্দিরের আলো যেন জ্বলে উঠেই সঙ্গে সঙ্গে নিভে গেল।